সেরা স্বাদের চিকেন রান্নায় যদি বলতে হয় তাহলে বলবো এই রান্নাটা। আমাদের সবার বাসায় মাংস রান্না করলেই কিন্তু আমরা আলু দিয়ে রান্না করি, কিন্তু ওলকচু দিয়ে কি কখনো রান্না করে খেয়েছেন? ভীষণ ভীষণ মজার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রান্না করার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, অনেকখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি যতটুকু পরিমাণ লাগবে। পেঁয়াজটা লাল করে ভেজে নিব, তারপরে বাটা মশলা অ্যাড করব। আমি আজকে বাটা মশলা দিয়ে রান্না করব। শুধুমাত্র আজ না, আমি সবসময় বাটা মশলা দিয়ে রান্না করি আর অনেক বেশি ঝাল দিয়ে রান্না করব। ঝাল ঝাল করে চিকেন দিয়ে আমি ওলকচু রান্না করব, অনেক বেশি মজার হবে। তো এখানে কিন্তু আমি বাটা মশলাটা দিয়ে দিলাম, শুকনা মরিচ, জিরা, ধনিয়া, আদা, রসুন, এলাচ, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী। আমি জয়ত্রী একটু বেশি দিয়েছি কিন্তু জয়ফলের পরিমাণটা কম দিয়েছি। এখানে যেহেতু ব্রয়লার চিকেন এমনিতেই নরম হবে। সব রকম মশলা বেটে এখন আমি কষিয়ে নিচ্ছি। আর বাটা মশলা একটু সময় নিয়েই কষিয়ে নিতে হয়, না হলে কাঁচা গন্ধটা থেকেই যায়। এখন পরিমাণ মতো লবণ আর হলুদটাও দিয়ে দিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আমি মাংসটা দিয়ে দিব। আপনারা অনেকেই তো অনেক রকম করে মাংস রান্না করে খান, এভাবে একদিন ওলকচু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ মজার। এখানে একটু কলেজা ছিল তাই আমি কলেজাটা তুলে নিলাম, এটা আমি পরে অ্যাড করে দিব। যেহেতু ব্রয়লার চিকেন কলেজাটা নরম হয়ে যায়, যার কারণে আমি যখন কষিয়ে নিব তখন কিন্তু একদম ছিঁড়ে ভেঙে যাবে, যার কারণে এটা আমি তুলে রাখছি। এখন ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিলে কিন্তু অনেক পরিমাণ পানি বের হয় আর ওই পানি দিয়েই কষানো হয়ে যাবে, এক্সট্রা কোনো পানিই দেওয়া লাগবে না। ঝাল একটু বেশি দিলে ব্রয়লার চিকেন খেতে ভালো লাগে, এজন্য ঝালটা বেশি দিই। আর আমি ঝালের পরিমাণটা বেশি দেওয়ার তার কারণ আমি ঝাল খেতে পছন্দ করি, আর কচু রান্নাতে কিন্তু ঝালের পরিমাণ বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এই ওল কচুটা আপনাদের সাথে কাটাটা শেয়ার করতে পারিনি, নেক্সট কোনো ভিডিওতেও সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর ওল কচু কিন্তু দুই ধরনের হয়, একটা লাল একটা সাদা। সাদাটাই বেশি ভালো হয়, লালটা হচ্ছে একটু বেলে বেলে হয়, খেতে অতটা বেশি ভালো লাগে না, কিন্তু সাদাটা হচ্ছে হালকা একটু শক্ত শক্ত থাকে, কিন্তু ভেতরটা হচ্ছে মিষ্টি লাগে, খুবই ভালো লাগে। আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। এই যে ঢাকা দিচ্ছিলাম আর দিয়ে দিয়ে কিন্তু অনেকখানি মাংস থেকে পানিও বের হচ্ছিল, এই পানি দিয়ে কিন্তু মাংসটা একদমই কষানো হয়ে যাবে। তো যত ঢাকা দিচ্ছিলাম ততই পানি বের হচ্ছিল। এখন হচ্ছে একদম ভাজা ভাজা করে ফেলবো। আপনি যতই মশলা দেন না কেন আর বেশি ঝালের পরিমাণটা দেন না কেন, যত বেশি কষানো হয় ততই কিন্তু ঝালের টেস্টটা কমে আসে। আর ঝাল আমি একটু বেশি পছন্দ করি, আপনারা যে যেমন পছন্দ করেন ওইভাবেই খাবেন, কিন্তু আপনারাও যতটুকু পছন্দ করেন তার থেকে একটু বেশি দিয়ে রান্না করে দেখবেন খেতে কতটা বেশি মজার হয়। আর প্রতি বছর তো সব সময় পাওয়া যায় না, ওলের একটা সিজন থাকে, তো যখনই হচ্ছে সময়টা আসে তখন আমি ওল কচু দিয়ে রান্না করে খাই, ভীষণ মজা লাগে। শুধুমাত্র ওল কচু না, আপনারা চাইলে মান কচু দিয়ে বা ঘটমান কচু দিয়েও রান্না করে খাইতে পারেন, অনেক বেশি মজার হয়। আর অনেকে বলে ওল কচুটা হচ্ছে লবণ দিয়ে তারপরে পানি দিয়ে সিদ্ধ করে তারপরে রান্না করতে হয়, না হলে গাল চুলকায়। আপনারা আজকে দেখে নিলেন তো আমি কিভাবে রান্না করছি।
এখানে কিন্তু আমি একটু গরম পানি ব্যবহার করছি কষানোর জন্য। আমি কখনও মাংস রান্নার ক্ষেত্রে ঠান্ডা পানি দেই না। ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসের বা যে কোনো তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়, আর গরম পানি দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসে, যার কারণে আমি গরম পানিটা দিয়েছি। আর আমি এই ওলটা কিন্তু শুধুমাত্র কুটেই রাখছিলাম, কোনো রকম লবণ ও অ্যাড করি নেই, বা শুধুমাত্র দুইবার ধুয়ে তারপরে আমি এই যে কষিয়ে নিচ্ছি। ওল কিন্তু এভাবে রান্না করলে অনেক বেশি মিষ্টি থাকে। আপনি যখন হচ্ছে পানিটা সিদ্ধ করে ফেলে দিবেন তখন কিন্তু মিষ্টিটাই চলে যাবে। তো এই যে আমি ওল দিয়ে এখন সুন্দর মতো কষিয়ে নিব, কষিয়ে তারপরেই আমি ঝোলের পানিটা দিব। এখানে হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। অনেকে মনে করতে পারেন ঝোলের পানি এরকম হলুদ কেন, এই যে যখন আমি হচ্ছে কাঠিটা দিয়ে নাড়াচাড়া করতেছিলাম তখন আমি পানির মধ্যে কাঠিটা দিছিলাম, যার কারণে মশলাটা ওর মধ্যে চলে গেছে। তো এই যে রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিটও হয়ে যাচ্ছে। আর এই ওলের তরকারিতে ঝোল একটু পরিমাণ মতোই রাখতে হবে, খুব একটা কম না বা খুব একটা বেশি না, নামানোর পরে তো অনেকটাই ঝোল কমে যাবে। আপনারা যে যেমন খেতে পছন্দ করেন ওইভাবে রাখবেন, কিন্তু খুব একটা বেশি ঝোল রাখলেও ভালো লাগবে না। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে।